তো দর্শক, একেবারে সকালবেলা, সকালে কিন্তু রস সংগ্রহ করার দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন। আমি অবস্থান করছি গৌরীহার গ্রামের অন্তর্গত ডাঙ্গিরপাড়া নামক একটি পাড়ায়। তো এই গৌরীহার গ্রামে কিন্তু ব্যাপক পরিমাণে খেজুরের গাছ থাকার কারণে আপনারা আমগাছির ভিডিও যারা দেখে থাকেন তারা কিন্তু দেখতে পাবেন যে আমগাছি বাজারের আশেপাশে গৌরীহার, ঝালুকা, চৌপুকরিয়া বিভিন্ন গ্রাম থেকে কিন্তু এই গুড়গুলো নিয়ে আসা হয়। ডাঙ্গিরপাড়াও রয়েছে, সেই ডাঙ্গিরপাড়াতেই রয়েছি কিন্তু আজকে। দেখতে পাচ্ছেন যে আনিস ভাই কিন্তু তার রসগুলো সংগ্রহ করে থাকছে। ভাই, কয়টা গাছ আছে আপনার এখানে?
আমার গাছ এখানে 10টা আছে।
10টা।
জি।
মোট গাছ কয়টা আপনার?
মোট গাছ 20টা।
20টা গাছ।
জি।
আচ্ছা আচ্ছা, আপনার কয় কেজি গুড় হয়?
এই 5 কেজি, 4 কেজি, 5 কেজি এরম।
4 কেজি, 5 কেজি। আচ্ছা আচ্ছা, আজকে রস তো ভালোই পড়ছে নাকি?
দিন। জি, ভালোই পড়ছে।
তো দেখতে পাচ্ছেন আনিস ভাইয়ের সাথেই কিন্তু সেই সুলতান ভাইয়ের খেজুরের গাছ, সে কিন্তু এখন গাছে উঠছে, দেখতে পাচ্ছেন। তো দেখতে পাচ্ছেন কলার পাতার ফাঁক দিয়ে সেই সুলতান ভাই কিন্তু খেজুরের রসটা সংগ্রহ করছে। আর এখানে কয়টা গাছ আছে আপনার এখানে?
এই 8টা।
তো রস কেমন পড়ছে
হ্যাঁ, আমার একটু গাছের জবর রস পড়ে।
তাই না? দেখি রসটা। তো দর্শক দেখতে পাচ্ছেন একেবারে সকালবেলার ফ্রেশ রস। এই ধরনের রস খাওয়ার জন্য কিন্তু আপনারা যোগাযোগ করতে পারেন সুলতান ভাইয়ের সাথে। তো দর্শক দেখতে পাচ্ছেন ছোট্ট একটা গাছ, সেই গাছ থেকে কিন্তু রসটা সংগ্রহ করা হলো। আপনারা দেখবেন যে আসলে কতটুকু রস পড়ছে এই ছোট্ট গাছটাতে। মাশাআল্লাহ, প্রায় এক কোরের মতনই রস পড়ে গেছে। আমার মনে হয় যে শুকিন দেওয়ার পরে প্রায় এক কোর হয়ে যাবে, না কি বলেন সুলতান ভাই?
হ্যাঁ হ্যাঁ, এক সপ্তাহ ছোট গাছের বয়স মিলা।
হ্যাঁ হ্যাঁ। তো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু জমির আইলে, জমির ধারে কিন্তু এই খেজুরের গাছগুলো আছে। আর এভাবে কিন্তু আমাদের রাজশাহী অঞ্চলের খেজুরের গাছগুলো কিন্তু থাকে। আইলের ধারে কিন্তু গুজা দেওয়া হয় বা অনেক সময় এমনিতেই বেড়ে ওঠে। আর এক পাশে কিন্তু ফসল হয় এবং প্রতিটা ধারে, প্রায় ধারেই আপনারা লক্ষ্য করলে দেখতে পাবেন যে এ ধরনের খেজুরের গাছগুলো কিন্তু আছে। দেখতে পাচ্ছেন কি সুন্দর সূর্যের আলো কিন্তু দেখা যাচ্ছে খেজুরের গাছের ফাঁক দিয়ে।
আর আর
ভালো হবে নি বলি সব বললে গাছ খেয়ে দে।
খুব খুব হয় গাছ লাগাইলো। মোবাইল নাম্বার লই যাই হয়েছেন না, কার্ড টার্ড দিছ।
হুম, ভালোই হবে মনে হয়। খাজার গাছ যাবার একটা ভিডিও দেখতে হবে নাম বেরিয়ে
তাইলে দিয়ে শেষ করে দিতে এখন পাওয়া ভাই।
24টা গেল দুই যাচ্ছে বইলো আমার লাগি শীতে আমার লাগবি আমি ক্যান্টিনে খাইছি।
এটা তো ঠিক আছে। আমি।